Bargunar Taltoli ইদুরাপাড়া গ্রামের মানুষ আজ স্তব্ধ। শোকে আর ক্ষোভে কাঁপছে পুরো এলাকা। ছয় বছরের ছোট মেয়ে নাবিলা আক্তার যেই সকালে টাইফয়েড টিকা দিয়ে স্কুল থেকে বাড়ি ফিরছিল, দুপুরে দোকানে গিয়েছিল মাত্র দশ টাকার একটি বিস্কুট কিনতে, কিন্তু সেই ছোট পথটাই হয়ে গেল তার জীবনের শেষ পথ। নাবিলার আপন চাচা হাবিব খান হঠাৎ পেছন থেকে এসে কাঠের লাঠি দিয়ে শিশুটির মাথায় ও শরীরে আঘাত করে। রক্তে ভিজে মাটিতে লুটিয়ে পড়ে নাবিলা। স্থানীয়রা দৌড়ে গিয়ে তাকে উদ্ধার করে প্রথমে তালতলী হাসপাতালে নেওয়া হয়, পরে বরিশাল শেরে বাংলা মেডিকেলে রেফার করা হয়। কিন্তু বরিশাল নেওয়ার আগেই পথে নিভে যায় নাবিলার প্রাণ। এই ঘটনা শুনে পুরো এলাকা ক্ষোভে ফেটে পড়ে। যে মানুষটা একসময় নিজের বড় ভাইয়ের স্ত্রীকে গলা কেটে হত্যা করেছিল, সেই হাবিব আবার করল ভাতিজিকে খুন। দুই হাজার পনেরো সালে সেই হত্যা মামলায় শিশু আইনে নয় বছরের সাজা হয়েছিল তার। দীর্ঘ জেল খেটে দুই হাজার চব্বিশ সালের শুরুতে মুক্তি পায় সে, কিন্তু মুক্তির দুই বছরের মাথায় আবারও একই রকমের ভয়াবহ ঘটনা ঘটালো সে। নিহত নাবিলার ভাই কাঁদতে কাঁদতে বলে, ও দুই হাজার পনেরো সালে আমার মাকে জবাই করে মেরেছিল, আর এখন আমার একমাত্র বোনকেও মেরে ফেললো। আমরা আর কাউকে হারাতে চাই না, ওরে যেন আর কখনো ছাড়তে না হয়। স্থায়ীরা হাবিবকে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছে। তালতলী থানার ওসি জানিয়েছে, হত্যার মামলায় হাবিবকে গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত চলছে। এলাকাবাসী বলছে, একজন মানুষ যদি আগে এমন হত্যাকাণ্ড ঘটায়, তবে তাকে আবার সমাজে ফিরিয়ে দেওয়া কতটা নিরাপদ? আজ এক নিষ্পাপ শিশুর প্রাণ চলে গেল, এক পরিবারের সুখ স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। আমরা চাই এই ঘটনার দ্রুত বিচার হোক, যেন ভবিষ্যতে আর কোনো নাবিলার এমন নিষ্ঠুরতার শিকার না হয়, যেন কোনো মা আর সন্তানের লাশ কাঁধে না তোলে।